নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে এই সপ্তাহটা হচ্ছে twenty fourth March to thirtieth March two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু অনেক কিছুর পরিবর্তন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন, অলরেডি সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রাম কিন্তু দিয়েছি, প্রত্যেকটা রাশি ধরে ধরে দিয়েছি। এবং কোনো কোনো রাশির কিন্তু সাড়ে সাতি চলে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে, এবং কোনো কোনো রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর দ্বিতীয় চরণ, কারোর তৃতীয় চরণ, কারোর নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। কাকে সতর্কতা, কাউকে সচেতনতা অবলম্বন করতে হবে আগামী আড়াই বছর, সেই নিয়ে সব রকম আলোচনা করেছি। কিন্তু এই সপ্তাহটাও কিন্তু সপ্তাহের শেষের দিকে হলেও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু নবরাত্রি শুরু হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হতে সেগুলো উপাচার বা কি করতে হবে, কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে সেই নিয়ে আলোচনা আপনাদের কাছে আমি করেছি। এবং এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, মীন রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, শুক্র, বুধ, সূর্য, শনি, রাহু মীন রাশিতে। তার জন্য আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে, এবং এই রাশি সপ্তাহে কিন্তু আপনার সূর্যগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ হওয়ার জন্য কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, কেন সূর্যগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয় কিন্তু এফেক্টেড সূর্যগ্রহণ কিন্তু আমার ভারতবর্ষে, কেন যেহেতু আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় চলবে, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষ না সারা পৃথিবীব্যাপী লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছচ্ছে, সুতরাং সূর্যগ্রহণটা কিন্তু কোন কোন দেশে দেখা যাবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড, এবং কোন সময়তে সূর্যগ্রহণ থাকবে, কোন সময় অবধি থাকবে সেগুলো আলোচনা আমি করে দিয়েছি। আমার প্রোগ্রামগুলো ফলো রাখুন Dig Darsan চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফলটা ফলো রাখবেন, আমি খুব শীঘ্রই মাসিক রাশিফল দিচ্ছি, এপ্রিল মাসটা কেমন যাবে বা এই মার্চ মাসের রাশিফলটাও দেওয়া রয়েছে, এবং এই যে শনির যে ট্রানজিট সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকটা কিন্তু এতগুলো যে আপনার মানে প্রোগ্রাম রয়েছে সেগুলো কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কে ফেরে সেগুলো আলোচনা রয়েছে। আপনার রাশির ক্ষেত্রে কি সেটা চলুন তাহলে জেনে নিই। মকর রাশি, মকর রাশিকে এই সপ্তাহে বলবো অবশ্যই খরচের ব্যাপারে কন্ট্রোল করতে। আপনার রাশি থেকে মানে রাশির ঢাইয়া কিন্তু সাড়ে সাথে কিন্তু কেটে যাচ্ছে, আপনার রাশি সাড়ে সাথে কিন্তু কেটে যাচ্ছে, অর্থাৎ সাড়ে সাথে কেটে গেল এই সপ্তাহটা আপনাকে কিন্তু খরচের জায়গাটা কন্ট্রোল করে চলতে হবে। কোনো রিস্ক ইনভেস্ট আপনি করবেন না, অর্থাৎ আপনি মিউচুয়াল ফান্ড বা কোনো শেয়ারে হয়তো রিস্ক ইনভেস্ট এই সপ্তাহটা অ্যাভয়েড করবেন। যদি লং টার্ম কোনো ইনভেস্ট করতে হয় তাহলে আপনি করতে পারেন, কিন্তু কাউকে কনসাল্ট করে কোনো শর্ট টার্মে কোনো ইনভেস্ট করবেন না। কাউকে কনসাল্ট করে যদি ইনভেস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। এবং আপনাকে যদি বলি কেউ হয়তো আপনাকে টাকা ধার চাইলো বা আপনাকে হয়তো কারোর পাশে দাঁড়াতো, তা আপনি ধরেই নেবেন টাকাটা আপনি নাও ফেরত পেতে পারেন, অর্থাৎ সেই টাকা ধার কিন্তু আপনি লস হতে পারে। টেনশন বাড়বে, অ্যাংজাইটি প্রচণ্ড আসবে, মতভেদ হবে, মতবিরোধ হবে, বা আপনার বসের সাথে বলুন, আপনার পার্টনারের সাথে বলুন, লাইফ পার্টনারের সাথে বলুন, কোনো কারণ ছাড়াই আপনার হয়তো কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এবং আপনাকে, আপনি যদি স্টুডেন্ট হন, আপনাকে স্টুডেন্টদের বলো অনেক বেশি কনসেন্ট্রেট করতে পড়াতে, এবং অনেক বেশি আপনাকে না হলে কিন্তু পড়াশোনাটা আপনার লস নষ্ট হবে, আপনাকে পড়াশোনার সূত্রে হয়তো বাইরে যেতে হতে পারে, আপনার মনটা বড় অস্থিরতার মধ্যে কাটবে, ছোটোখাটো ট্র্যাভেল করতে হবে। কিন্তু আপনারা যারা কাজের সূত্রে আপনার যারা লেথার্জি আসছে তাদেরকে বলো পরিশ্রম করতে, পরিশ্রম করুন, ব্যায়াম করুন, যোগা করুন, মেডিটেশন করুন, মনটা আপনার স্টুডেন্ট যারা তাদেরকে বলো মেডিটেশন করুন, মনটার মধ্যে অস্থিরতা বোধটা আপনার কেটে যাবে। কেন এই সপ্তাহের মধ্যে আপনার মধ্যে ভীষণ অস্থিরতা বোধ কাজ করে, আপনার মধ্যে দুটো মাইন্ড সবসময় কাজ করে, কোনটা করবো না কোনটা করবো না, এই কনফিউশন আপনার মধ্যে আসবে। সংসারের মধ্যে সন্তানের সাথে, বাবা মার সাথে, ভাই বোনের সাথে, পার্টনারের মাঝে মাঝে একটু মতবিরোধ হবে, কিন্তু সেটা সপ্তাহ শেষে আবার সেটা নর্মাল, বিশেষ করে পার্টনারের সাথে মতবিরোধ যেটা থাকবে সেটা ঠিক হয়ে যাবে। আপনার শিক্ষা যারা ভালো থাকবে, কিন্তু শিক্ষাটা মাঝে মাঝে কিন্তু মনটা অস্থিরতা কাজ করবে। বিয়ের জীবনটা ভালো, কিন্তু জমি জায়গা কেনার ব্যাপারে কিন্তু এই সপ্তাহটা আপনাকে বলে অ্যাভয়েড করে। জমি জায়গা কেনার ব্যাপারে একদম ডিসিশন নেবেন না, জমি জায়গাটা এই সপ্তাহে কোনো ইনভেস্টমেন্ট। গাড়ি কেনার ব্যাপারে যদি হন অবশ্যই কিনতে কিন্তু চেষ্টা করুন এই সপ্তাহটা অ্যাভয়েড করতে। যেহেতু শনি ট্রানজিট করছে, আপনার সাড়ে সাতি কেটে যাচ্ছে, তাও বলবো আপনাকে এই সপ্তাহে জমি বাড়ি বা গাড়ি কেনার ব্যাপারে আপনাকে এই সপ্তাহটা অ্যাভয়েড করে নেক্সট উইকে যদি আপনি প্ল্যান করতে পারেন অবশ্যই সেটা ভালো হবে। কিন্তু আপনাকে অনেক বেশি স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে সপ্তাহে ফ্যামিলিতে বলুন বা বাইরে বলুন লোকের সাথে চলতে হবে, যতবার কম আর্গুমেন্ট করতে হবে, শুনবেন বেশি বলবেন কম, এই সপ্তাহে আপনাকে এইভাবে চলতে হবে। কোমরের ব্যথা, হাড়ের ব্যথা, হাড়ের যন্ত্রণা এগুলো এই সপ্তাহে আপনাকে কিন্তু বাড়তে পারে। মাথার ভীষণ একটা হয়তো চাপ হয়ে থাকবে, প্রেশারটা দুম করে হয়তো বেড়ে গেল। অবশ্যই ডাক্তার কনসাল্ট করে ওষুধ নেবেন, ফট করে কোনো ওষুধ আপনি অ্যাপ্লাই করবেন না। যেহেতু ওভারঅল ডিসকাশন করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মিলবে। ভয় দেখানোর জন্য না, সতর্কতা অবলম্বনের জন্য। আমার যা আলোচনা কাউকে ভয় দেখানোর জন্য করি না, আলোচনাটা করি হচ্ছে আপনাদের সতর্কতা এবং সচেতনতা বৃদ্ধির জন্য। বাস্তবিক প্রোগ্রাম দিই। যদি আপনার মনে হয় যে এর কোনো আপনার কোনো কনফিউশন, অবশ্যই কনসাল্ট করবেন, অবশ্যই কারোর সাথে যোগাযোগ করে তার প্রপার ডায়াগনোসিসটা আপনি নিয়ে আসছেন। আপনার ডেট অফ বার্থ নিয়ে কোনো অসুবিধা নেই, আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনি যে কোনো বয়সের লোক হন, বয়স বেড়ে গেছে কোনো অসুবিধা নেই, যে কোনো বয়সের লোক অবশ্যই আসতে পারেন, কনসাল্ট করতে পারেন, অনলাইনে কনসাল্ট করতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশের লোকেরাও, বিদেশে যারা আমার সাথে কনসাল্ট করছেন, অলরেডি আমি প্রত্যেক দিন রাত্রে কনসাল্ট দিই, যারা করেন তারা প্রত্যেকে জানেন এবং তারা আমার থেকে অনলাইনে কনসালটেশন নিয়ে আমার সাথে রেমেডিও নিচ্ছে, আমি কুরিয়ার রেমেডিও পাঠাচ্ছি। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটু একটা আমাদের ক্ষেত্রে একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে। যাই হোক, যারা নিতে চায় অবশ্যই নিতে পারেন। তার জন্য বুকিং নামে ইন ডিটেলটা জেনে নেবে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. এই বুকিংয়ে ফোন করে ইন ডিটেলটা আপনি জেনে নেবেন কখন কীভাবে কোথায় আমার সাথে কনসাল্ট করতে পারবেন, পুরোটাই আপনাকে গাইড করে দেবেন। নমস্কার, ভালো থাকুন।